বিপদ আসলে বলে কয়ে আসে না। কিন্তু হঠাৎ করে এত বড় বিপদের সম্মুখীন হব কে জানতো? ধরেন একটা সুস্থ মানুষ সুস্থভাবে বাসা থেকে বের হয়ে গেল আর সেই মানুষটা পায়ের হাড় ভেঙে বাসায় ফিরে এলো। তো কি আর করার, আসলে আল্লাহ যা করে নাকি ভালোর জন্য করে। তো জানি না কখন কি ভালো কার লিখে রেখেছেন, আল্লাহই ভালো জানে। তো যখন ডাক্তারের কাছে এসেছিলাম তখনও জানতাম না যে এত বড় বিপদ আসলে আমাদের জন্য অপেক্ষা করছে। কারণ আম্মু বাহিরে গিয়েছিল আর সেখান থেকে দোকান থেকে কি যেন কিনছিল, কিনে আম্মু আব্বু বাসায় ব্যাক করবে ঠিক ওই মুহূর্তে আম্মু হচ্ছে পা মচকে পড়ে যায়। তো সচরাচর হাঁটতে গেলে আমরা মাঝে মধ্যেই যেরকম পড়ে যাই বা পায়ে ব্যথা পাই, মানে প্রথমে সেরকমই ভেবেছিল যে হয়তো ব্যথাটা কমে যাবে, কিন্তু না, ব্যথার পরিমাণ বাড়ছিল আর পাও ফুলে যাচ্ছিল। তো সেই জন্য ভাবলাম যে আগে ভাগে গিয়ে একটা এক্স রে করাই, দেন হচ্ছে গিয়ে ডাক্তার দেখাই। তো আমরা বিকেলের দিকেই বের হয়ে গিয়েছি এক্স রে করানোর জন্য। তো গিয়ে একটু অপেক্ষা করছিলাম, আমাদের এক্স রে করাতে তো একটু সময় লাগবে, তো সেই জন্য অপেক্ষা করছিলাম। দেন এখানে এক্স রে করিয়ে নিলাম। আর যেহেতু আসলে বিষয়টা পায়ের, দেখা যায় হাতে হলে একটা হাত ইউজ না করেও কিন্তু মানুষ মোটামুটি স্বাভাবিকভাবে হাঁটাচলা সবকিছুই করতে পারে, কিন্তু যখন পায়ে হয় তখন জিনিসটা আরও বেশি মানে কষ্টদায়ক হয়, কারণ হাঁটা যায় না, ওয়াশরুমে পর্যন্ত যাওয়া যায় না, এরকম একটা অবস্থা। তো আমরা এদিকে ডাক্তারের জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে ভাবলাম দুজনে মা মেয়ে মিলে কিছু একটা খেয়ে নেই। তো বাইরে গিয়ে আইসক্রিমই চোখে পড়লো, তাই আইসক্রিম নিয়ে আসলাম। আর এই গরমে অন্য কিছু খেতেও ইচ্ছে হচ্ছিল না। তো আমাদের এর মধ্যে ডাক্তার দেখানো শেষ। আর ডাক্তারের যে কথা বলল সেটা শুনে আর কি আর বলবো, তো যাই হোক সেটা একটু পরে বলছি। তো এরপরে ডাক্তার আমাদের কিছু জিনিস কিনতে বলল, কারণ হচ্ছে গিয়ে প্লাস্টার করানো লাগবে। তো ডাক্তার যা যা বলল সেগুলো কিনে নিলাম। কিনে নিয়ে দেন হচ্ছে অপেক্ষা করছিলাম। দেন ডাক্তার কিছুক্ষণ পরে আমাদের ডাকলো। তো এর আগে আমার কখনো আসলে সরাসরি এভাবে পায়ে বা হাতে প্লাস্টার করা দেখা হয়নি, তো সেটাই দেখছিলাম যে কিভাবে করে। আর এবার বলি আম্মুর পায়ে আসলে কি হয়েছে। তো আম্মুর পায়ের হচ্ছে কানি আঙুলের যে সাইডটা আছে সেই সাইডের হচ্ছে মানে গোড়ালির দিকে যে জয়েন্টটা, ওখানে একটা হাড় হচ্ছে গিয়ে ফেটে গেছে বা হচ্ছে ভেঙে গেছে, মানে অনেকটাই মানে আলগা হয়ে গেছে। তো সেই জন্য ইমার্জেন্সি আর কি প্লাস্টারই করতে হবে। আর ডাক্তার বলল যদি এই মানে হাড়টা আপনাদের বৃদ্ধা আঙ্গুলের সাইডের যে জয়েন্ট আছে সেই দিকে ভাঙতো তাহলে মাস্ট আপনার অপারেশন করা লাগতো। তো ডাক্তারের কথা শুনে মনে হলো যে না, আল্লাহ তাহলে অল্পতেই আমাদের বাঁচিয়েছে। ডাক্তারও বলতেছিল যে অল্পর উপর দিয়ে আল্লাহ বাঁচাইছে আপনাদের। আর ডাক্তার বেশ মানে মজার মানুষ ছিলেন, সে খুব সুন্দর করে কথা বলতেছিলেন। তো ওগুলো শুনে আসলে মানে আমাদের হাসানোর চেষ্টা করতেছিলেন, সেটা আসলে ভালোই লাগলো। কারণ সচরাচর সব ডাক্তার তো ওইভাবে কথাই বলতে চায় না, বাট উনি অনেক আন্তরিকতার সাথে কথা বলেছেন। অনেক সময় হয় কি, ডাক্তারের কথাই কিন্তু রুগীর অর্ধেক অসুখ ভালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো মোটামুটি আম্মু স্বাভাবিকভাবে হাঁটা চলা সবকিছুই করতে পারবে, সেটাই বলে দিল যে বাসার রেগুলার কাজ থেকে শুরু করে সবকিছুই মোটামুটি আপনি করতে পারবেন।
কোনো সমস্যা নেই। আর এটা খুলতে হবে একুশ বাইশ দিন পরে আর কি। সুস্থ মানুষ বাসা থেকে বের হয়ে গেল আর এরকম একটা সিরিয়াস ব্যথা নিয়ে বাসায় ফিরলো। তো আসলে বিপদ আসলে এরকম হুটহাট করে মনে হয় চলে আসে। তো আম্মু যেহেতু স্যান্ডেল একটা পরতে পারবে না, তাই ওটা হাতে নিয়ে নিলাম। আর আফিফের আব্বুর কাজের ফাঁকে আবার একটু আসলো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো হুইল চেয়ারে করে নামাচ্ছিল, আর এদিকে আমি বলতেছিলাম যে নতুন জুতা পরছো, আবরু দেখে বলবে। তো সেই জন্য আম্মু আসলে হাসছিল। আর সবাই প্লিজ বেশি বেশি করে দোয়া করবেন আম্মু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর যে হাড়টা ভেঙে গিয়েছে সেটা যাতে সুন্দর মতো জোড়া নিয়ে নেয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।